মাহফিলের জায়গাটা দখল করেছে সুর, ছন্দ, কিসসার গল্প দিয়ে। শোনেন, ও সুর আর ছন্দ কিসসা গল্প দিয়ে যদি ওয়াজ করা হয়, ওটা ওয়াজ নয়, ওটা হলো আওয়াজ। কোরআন এবং হাদিস দিয়ে যদি বয়ান করা হয়, এর নাম হলো ওয়াজ। আমরা কি ওয়াজ শুনবো না আওয়াজ শুনবো? আজ থেকে আওয়াজ বন্ধ করা যাবে তো ইনশাআল্লাহ? বলেন, কোরআন হাদিস যেখানে আমরা আছি। ক্যামেরা ঘুরান, ক্যামেরা ঘুরান, লিল্লাহি তাকবীর। বলেন, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আচ্ছা, ইবাদত কবুলার এবার 4 নম্বর বিষয়টি আমি আপনার সামনে আলোচনা করতে চাই। চতুর্থ নম্বর বিষয়টি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করা। এখানে একটু ভুল কথাটা আপনাদের আমি বুঝাই দিই। জোহরের মোট আমরা কয় রাকাত নামাজ পড়ি? 10 রাকাত, তাই না? প্রথম 4 রাকাত সুন্নাত, তারপরে 4 রাকাত কি? ফরজ, পরের 2 রাকাত কি? সুন্নাত। এইটা হলো ফিকহি পরিভাষা। এই ফিকহি পরিভাষার সুন্নাতটা আপনি মানলেও হবে, আপনি যদি আমল করতে না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু বিশ্বাস করতে হবে। কিন্তু আরেকটা পরিভাষা আছে হাদিস এবং কোরআনের অনুযায়ী। হাদিস এবং কোরআনে যেখানে সুন্নাহ শব্দটা ব্যবহার করা হয়েছে, এই সুন্নাত মানে নবীর তরিকা। এই নবীর তরিকাটা হলো ফরজ। 4 রাকাত সুন্নাত নামাজ পড়ছেন, নামাজ সুন্নাত, কিন্তু 4 রাকাত নামাজ নবীর তরিকায় পড়া ফরজ। 4 রাকাত ফরজ সালাত, নামাজটা ফরজ, নামাজটা নবীর তরিকায় পড়া আর একটা ফরজ। জোহরের পরে 2 রাকাত সুন্নাত, নামাজটা সুন্নাত, কিন্তু ওই নামাজটা নবীর তরিকায় পড়া সুন্নাত না ফরজ? এই ফরজ হলো হাদিসের অর্থে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সুন্নাত, এই সুন্নাত ওই যে ফরজের আগে পরে সুন্নাত না, এই সুন্নাত মানে আপনি যে ইবাদত করেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত ধরনের আমল করেন, প্রত্যেকটা আমল নবীর তরিকায় করা ফরজ। যদি তার তরিকা থেকে একটু ডিসপ্লেস হয়, একটু সরে যান, আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ভাই, প্রধান আলোচকের কদ্দুর? আচ্ছা, সেটা বুঝে তো আলোচনা করতে হবে, আলোচনা আমি সংক্ষেপ শেষ করে দেব। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা কার তরিকা অনুযায়ী ইবাদত করব? নবীর তরিকা অনুযায়ী করব। আচ্ছা, নবীর তরিকা অনুযায়ী করব, এটা কি যে মন গড়া বললে হবে না? কোরআনের আয়াত এবং হাদিস থেকে দলিল জানা লাগবে? অবশ্যই দলিল জানা লাগবে। দেখেন, আমি আপনাকে 2-3টা দলিল শোনাই। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। হে মুমিনগণ, আল্লাহ মুমিনদেরকে ডেকেছেন। আমি ইমানদার, ইমান নিয়ে আলোচনা করেছিলাম, বুঝে থাকলে বলেন আমরা এখানে যারা মুমিন নাকি কাফির? আমরা কি এখানে সবাই মুমিন না কাফির? তা আল্লাহ যদি মুমিনদেরকে ডাকে, ডাকছে কাদেরকে? কাদেরকে? আমাদেরকে ডাকছে না? আমরা যেহেতু মুমিন, আমাদেরকে আল্লাহ ডাকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ। এখন আপনি কোন তরিকার মুমিন এটা বলে নাই। মুমিন যদি বলেন আমি মুমিন, যদি বলেন আমি মুসলিম, আল্লাহ আপনাকে ডাকছে। আপনি কোন তরিকায় কোন সিলসিলা এগুলো বলে নাই। আপনি মুমিন যেহেতু আল্লাহ আপনাকে ডাকছে। ডেকে বলছেন কি, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। কার? সবাই বলেন কার? পরে ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো। কার? রাসূলের। কার? রাসূলের। এরপরে বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। আয়াত এখানে শেষ। সবাই একটু আমার দিকে আমার খেয়াল করবেন। আর একটা বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিচ্ছি, মানে এটা বেয়াদবিমূলক দৃষ্টান্ত, কোরআনের সাথে বেয়াদবি করতেছি, দেখেন খেয়াল করেন। আল্লাহ বলছেন কি, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করে দিও না। আমার কাছে আপনার কাছে মনে হবে যে ভাষাগত দিক থেকে যদি আয়াতটা এরকম হইতো তাহলে ভালো হইতো, মানে আল্লাহর সাথে বেয়াদবি করতেছি আর কি। আল্লাহ যদি এভাবে বলতেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, তাহলে তোমাদের আমল কবুল হবে, মেলতো না কথাটা? কিন্তু আল্লাহ এটা বললেন না কেন? আল্লাহ কি বলছেন? ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। আল্লাহ ওইভাবে না বলে এইভাবে বলার একটা গভীর কারণ যা আমাদের স্থূল মাথায় ধরবে না। নবী আল্লাহ বুঝাতে চাইলেন, শোনো, তুমি যদি আমল করো, তুমি যদি ইবাদত করো, তুমি যদি আনুগত্য করো, আমি আল্লাহর নীতি অনুযায়ী তোমার আমল আল্লাহ কবুল করবেন। তুমি যদি নবীর আনুগত্যের মাধ্যমে ইবাদত করো, তোমার ইবাদত আল্লাহ কবুল করবেন। তুমি যদি আল্লাহ এবং তার নবীর আনুগত্যের বাইরে গিয়ে ইবাদত করো, তোমার ইবাদত আল্লাহর দরবারে 5 পয়সার কোনো মূল্য থাকবে। আল্লাহ এটাই বোঝাতে চাইছেন, তোমার আমল বাতিল, তোমার আমল আমি কিয়ামতের দিন ধূলিকণার মতো উড়াই দেব। যা বেটা, কি আমল করছো? এই আয়াত থেকে শিক্ষা নেওয়া গেল, কেউ যদি আল্লাহর আনুগত্যের মাধ্যমে, রাসূলের আনুগত্যের মাধ্যমে ইবাদত করে, তার ইবাদত, তার আমল আল্লাহ কবুল করবেন। কেউ যদি পীর হয়, বুজুর্গ হয়, আলেম হয়, মুফতি হয়, মাওলানা হয়, ইমাম হয়, খতিব হয়, সে যদি তার ইবাদতটা আল্লাহর দেওয়া নির্দেশ অনুযায়ী, রাসূলের নীতি অনুযায়ী না করে, তার ইবাদত যতই সুন্দর হোক আল্লাহর দরবারে কবুল। আসতে বললেন কেন? জোরে বলেন, কবুল হবে।
তাহলে আয়াতটা শক্ত দলিল, নবীর তরিকা অনুযায়ী ইবাদত করা ফরজ। এখন আপনি এটা কোথায় পাবেন? আল্লাহর আনুগত্য কোথায় পাবো আর নবীর আনুগত্য কোথায় পাবো? এখানে শব্দ আছে আতি ও, আনুগত্য করো, যেটার মূলটা হলো ইত্তেবা। ইত্তেবা মানে অনুসরণ করা। ইত্তেবার রিয়েল অর্থ হলো পদাঙ্ক অনুসরণ করা। আপনারা কাদামাটিতে হেঁটেছেন? কাদামাটি, ভিজা মাটি হাঁটছেন না? আচ্ছা, প্রথম একটা পা রাখার পরে পাটা তুলে উঠে গেলে ওইখানে একটা পায়ের দাগ হয়ে যায় না? যায়। এখন আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, আপনি যখন পাটা তুলছেন, আমি করলাম কি, আপনার ওই পদাঙ্কের উপর একটা পা দিলাম, ডানে বামে কোথায় না দিয়া ওইটার উপরে দিলাম, এটাকে বলা হয় ইত্তেবা। এটাকে কি বলা হয়? ইত্তেবা। মানে আমার নবী যেখানে যতটুকু যেভাবে যেই সিস্টেমে যেই পদ্ধতি যে করেছেন, আপনি সেভাবে সেখানে ততটুকু সেই পদ্ধতিতে করবেন। একটু সরে যাবেন বাদ, একটু সরে যাবেন আপনার আমল বাদ। আমরা কি উম্মাত না? আমরা কি বলেন? উম্মাত। উম্মত অর্থ কি ভাই? উম্মত মানে অনুসারী। উম্মত মানে কি? অনুসারী। কার অনুসারী? নবীর অনুসারী। নবী যেখানে যা করছেন আপনি সেখানে তা করবেন। তাই এই কথা বললে কেউ আবার আপনার গলা টিপা ধরবে, আচ্ছা যেখানে যা করছেন সেখানে তা করবেন। নবী 11টা বিয়ে করছেন, করেন। কিছু মানুষ আছে না এরকম, যারা এই কথা বলে তারা আসলে জানে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু আমল আছে খাস, খাস কিছু আমল আছে কি খাস, ওই আমলগুলো আপনি করতে পারবেন, ওটা খাস, এটা কোরআন হাদিসে উল্লেখ করা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা 13টা একসাথে বিয়ে করছেন, আপনি করতে পারবেন না। দলিল কি? সূরা আহজাবের 50 নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ কি বলছেন যে খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিন, চারের অধিক 100 কেন 1000 বিয়ে করা আপনার জন্য হালাল, আপনার জন্য খাস, কিন্তু মুমিনদের জন্য জায়েজ না। তা আল্লাহ তো কই দিছে, মুমিন সর্বোচ্চ 4টা বিয়ে করতে পারবে, একই সাথে 4টা বিয়ে করতে পারবে, এর বেশি করতে পারবে না। তাহলে বোঝা যায় চারের অধিক স্ত্রী একত্রে রাখা এই বিধানটা কি উম্মতের জন্য না নবীর জন্য? তাই এটা খাস। আর যেই আমলগুলো খাস না আম, ওই আমলগুলো নবী যেভাবে যেখানে যতটুকু করেছেন আপনি সেখানে সেভাবে ততটুকু করবেন, একটু বাড়াতেও পারবেন না, একটু কমাতেও পারবেন না। বাড়ালেও হবে বেদাত, কমালেও হবে কি?
এবার আরেকটি আয়াত দিচ্ছি যে কেউ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তরিকা অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুইটা মহা পুরস্কার ঘোষণা করেছেন। এর চাইতে উত্তম আর পুরস্কার হতে পারে না। দেখেন তো, আমি আপনার এই দুইটা পুরস্কার দিব, আপনি পুরস্কার দুইটা পাওয়ার পর বলবেন আপনার কি লাগবে। আমি জিজ্ঞেস করবো আপনার আর কি লাগবে। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি লোকদেরকে বলো, উম্মতদেরকে বলো, মুমিনদেরকে বলো, মানুষদেরকে বলো, ইন কুনতুম তুমিনু ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবেসেই থাকো। আমরা কি আল্লাহকে ভালোবাসি না শত্রু মনে করি? সবাই ভালোবাসেন? আল্লাহকে ভালোবাসা নফল না ফরজ? শুধু ফরজ না, এই পৃথিবীর সকল কিছুর চাইতে আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা তাওহীদ। আবার আল্লাহর সমতুল্য অন্য কাউকে ভালোবাসা শিরকে আকবার। আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসবে। এখন আমরা যারা ভালোবাসি, আল্লাহ আমাদেরকে বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবেসেই থাকো, ভালোবাসো তার প্রমাণ দাও, ভালোবাসলে প্রমাণ দেওয়া লাগে। এখন কি প্রমাণ হলো? তোমার একটা কাজ করতে হবে, ফাত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করো। আমার মানে আমাদের নবীর। কার কার বলেন? আল্লাহ বলছেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মানুষদেরকে বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা সবাই আমি নবীর অনুসরণ করো। আল্লাহকে ভালোবাসলে ডিউটি কয়টা? একটা, নবীর ইত্তেবা করা, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী আমল করা, নবী যেখানে যা করেছেন সেখানে তা করা, নবী যেখানে যা বলেছেন সেখানে তা বলা, এক কথায় নবীকে কপি করা, তার হুবহু আনুগত্য করা। আচ্ছা, এখন এখানে আমি একটু কথা বুঝাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার দিকে একটু তাকান তো, আপনারা বাংলা ভাষা তো বুঝবেন। দুইটা শব্দ, দুইটা বাক্য বলছি আপনাদেরকে। তোমরা আমার আনুগত্য করো, এই একটা বাক্য, আর তোমরা আমাদের আনুগত্য করো, দুইটা বাক্য কি একরকম না ভিন্ন আছে? একটা শব্দে পরিবর্তন হয়েছে, আমার আর আমাদের। বাংলা ভাষায় আমার এক বচন, আমাদের বহু বচন।
আমাদের কি বচন? বহু বচন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতে বললেন, তোমরা বলো ফাত্তাবিউনি, তুমি বলো ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। আল্লাহ তো একথাও বলতে পারতেন, তুমি বলো ফাত্তাবিউনা, তোমরা আমাদের অনুসরণ করো। যদি আমাদের বলতেন তাহলে বোঝা যাইতো নবীর তরিকা, আবু বকরের তরিকা, ওমরের তরিকা, ওসমানের তরিকা, অথবা আবু হানিফার তরিকা, ইমাম মালিকের তরিকা, পীর সাহেবের তরিকা, বুজুর্গের তরিকা, আলমের তরিকা, এলাকার তরিকা, দেশের তরিকা, দশের তরিকা, সৌদি আরবের তরিকা, বাংলাদেশের তরিকা, মালয়েশিয়ার তরিকা, আমেরিকার তরিকা, সব তরিকা চলবে। কিন্তু তিনি বলেছেন কি? আমাদের না আমার? কি বলেছেন বলেন, কি বলেছেন? আমার। আমার বললে এক বচন যদি হয় তাহলে ইবাদতের তরিকা কয়টা? বাংলাদেশে এর চেয়ে বেশি তরিকা আছে না নাই? আছে না? কি কয় নাই বে? সাত তরিকার খাজা বাবা দরবারে ওলি, সাত তরিকার খাজা বাবা দরবারে ওলি, শুনছেন না? আহ কি মজাদার সুর, শোনেন নাই? কয় তরিকার খাজা বাবা? আর নবী শিখাইছে কয় তরিকা? আল্লাহ দিছেন কয় তরিকা? তাহলে আল্লাহর দেওয়া তরিকা, নবীর দেওয়া তরিকা রাইখাও সে আরো তিনটা তরিকা বানাইছে। এই তরিকা ইসলামের তরিকা? চারটার মধ্যে থাকলে তো ভালোই হয়েছিল। বর্তমানে বলা হয়েছে আল্লাহকে পাওয়ার জন্য মোট 126টা তরিকা আছে। এই 126টা শয়তান বানিয়ে দিয়েছে। ইসলাম একমুখী ধর্ম, ইসলাম এক আল্লাহর ইবাদত করতে নির্দেশ প্রদান করে, আর এই ইবাদত এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে বলে। আল্লাহর নবীর তরিকার বাইরে পীরের তরিকা, এলাকার তরিকা, দেশের তরিকা, দশের তরিকা, বুজুর্গের তরিকা, আলেমের তরিকা, মুফতির তরিকা, মাযহাবের তরিকা, ইমামের তরিকা, কোন তরিকা ইসলামে চলে না। এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা চলবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এজন্যই আল্লাহ বলেছেন, তুমি বলো আমার অনুসরণ করো। আজকে আমি বয়ান করে গেছি, আমার বয়ান যতই ভালো লাগুক, আমি যেভাবে নামাজ পড়েছি আপনি পড়লে নামাজ হবে না। আমি যেভাবে ইবাদত করি, ইবাদত করলে আপনার ইবাদত হবে না। করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আপনি সেভাবেই করবেন। আচ্ছা, এবার পুরস্কার দুইটার কথা শোনেন। আপনারা কি নবীর তরিকার অনুসরণ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের জন্য দুইটা পুরস্কার দিচ্ছি, আল্লাহ দিচ্ছেন, আমি না। এক, যদি কোনো ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করে, তার তরিকার বাইরে না যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রথম নাম্বার পুরস্কার দিয়েছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন? আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? এক নম্বর পুরস্কার। দুই নম্বর বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, তোমাদের ইতিপূর্বে যত পাপ আছে আমি আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দিব। কয়টা পুরস্কার? আমার চাচা বলেন তো, আপনার দুইটা পুরস্কার আল্লাহ দিচ্ছেন। আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আপনার পাপ ক্ষমা করবেন, আপনার আর লাগবে কি বলেন? আর কি লাগবে? আপনি বলতে পারেন আমার তো জান্নাত দেয় নাই। আরে ভাই, যারে ক্ষমা করবে, যারও ভালোবাসবে, আল্লাহ তারকে জাহান্নামে দিবে? তো জান্নাত আপনি পেয়েই গেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে কেউ যদি এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী ইবাদত করে, ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন এবং তার পাপ ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, বলেন আমিন। প্রধান অতিথি এসেছেন, লিল্লাহি তাকবীর। শাইখ ইউসুফ জাহানের আগমন, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ সবল ভাবে এনেছেন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। রাত গভীর হয়ে গেছে, আবার তো শ্রদ্ধেয় শায়েখ যেহেতু এসে গেছেন, এখন তিনি আসার পর আমার কথা বলাটাও বোকামি, আমি আর আলোচনা করব না, এখানে শেষ করব। আমি আলোচনার সারাংশটা আপনাদের সামনে পেশ করে দিচ্ছি। ইবাদত কবুল হওয়ার মৌলিক শর্ত কয়টি? সবাই বলতে হবে কয়টি? এক নম্বর হলো ঈমান থাকা, বলেন কি? দুই নম্বর হলো সহি নিয়ত থাকা, কি বলেন? তিন নম্বর হলো হালাল খাবার খাওয়া, তিন নম্বর কি? চার নম্বর হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করা। আমরা এই চারটে কাজ মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো শুনেছি, আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা এত সময় পর্যন্ত কোরআন হাদিস থেকে মহামূল্যবান আলোচনা শুনলাম শায়েখ শহীদুল ইসলাম শহীদ হুজুর থেকে। ইনশাআল্লাহ আমাদের মাঝে এ পর্যায়ে উপস্থিত হয়ে গেছেন আজকের প্রধান অতিথি।